الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن خير الزاد التقوى. وقال عبد الله بن عمر رضي الله تعالى عنه: لا يبلغ العبد حقيقة التقوى حتى يدع ما حاك في صدره، أو كما قال. বুজুর্গানে মোহতারাম, আমাদের সামনে যে মাহে রমজানুল মোবারক আসতেছে, এই রমজান মাসের যেটা আসল উদ্দেশ্য, চরম ও পরম লক্ষ্য, সেটা হলো তাকওয়া, তাকওয়ার প্রশিক্ষণ, তাকওয়া অর্জন। এটা এই রমজান মাস দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য। এর জন্য রোজার আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আমি এজন্য ফরজ করেছি তো তোমরা সবাই যেন মুত্তাকি হয়ে যাও। মুত্তাকি মানে তাকওয়াওয়ালা, তাকওয়াওয়ালা হয়ে যাও। তাকওয়া কি জিনিস? গত কয়েক জমাত থেকে আমি এটাই বলতেছিলাম, তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে আমাদেরকে একদম ঘিরে রাখছেন, অসংখ্য, তা গণনা করে শেষ করা যাবে না। আমাদের থেকে তার দাসত্ব চেয়েছেন, আমার খাও, আমার বন্দেগী করো।
যা কিছু করো আমার নবীজির তরিকায় করো। তো সব বন্দিগি হয়ে গেল। সুন্নত তরিকায় জিন্দেগি, সুন্নত তরিকায় জিন্দেগি রব্বুল আলামিনের বন্দেগি। ব্যবসা বাণিজ্য, দোকানদারি, চাকরি, এগুলো যদি শরীয়ত সম্মতভাবে হয়, হালাল রিজিক উপার্জন করা উদ্দেশ্য হয়, তো এটাও আল্লাহর বন্দেগি, এটাও আল্লাহর ইবাদত। মুসলমানের কোনো কাজ নেই, কোনো একটা কাজও নেই যেটা সহিভাবে করলে বন্দেগি হয় না। প্রত্যেকটা কাজ বন্দেগি, খালি দরকার নিয়তটা আখিরাতমুখী করা, আল্লাহর জন্য করা, আর কাজটা নবীজির হুকুম মতো করা, নিজের বুঝ মতো না, নিজের বুঝ মতো না। নিজের বুঝ মতো করলে কোনো ফায়দা নেই। লক্ষ লক্ষ ইবাদত নিজের বুঝ মতো করা হলো, নবীজির তরিকা নেই, এক কানা কড়ি ফায়দা হবে না। আর কেউ অল্প কিছু করলো, নবীজির তরিকা মতো করলো, আল্লাহর হুকুম মতো করলো, তো এটা আল্লাহ তাআলা বাড়াইতে থাকেন, বাড়াইতে বাড়াইতে বিশাল করে দেন। এক হাদিস আছে, তোমাদের একটা একটা খুরমা খেজুর যে আল্লাহ রাস্তায় দান করো, আমি এটা সওয়াব বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড়ের মতো বড় করে দেই। তুমি একবার সুবহানাল্লাহ পড়লে, তুমি একবার আলহামদুলিল্লাহ পড়লে অন্তর থেকে, এটা সবকে বাড়াইতে বাড়াইতে আমি পুরা মিজান নামক দাড়িপাল্লাকে ভরে দেই। তো দেখা গেল সহিভাবে অল্প কাজ করলে অনেক হয়ে যায়। এই জন্য হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মুআজ আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার আমলকে খালেস করো, সহি করো, সুন্দর করো, আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে বলেছেন ওইভাবে করো, তাহলে অল্প আমল তোমার নাজাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে, অল্প আমল। আর রসুলের তরিকার বাইরে যে অনেক আমল করা হলো, কোনো ফায়দা নেই। গত রাত্রে যারা একা একা ইবাদত করছে তাদেরটা সুন্নত তরিকা হয়েছে, আল্লাহর দরবারে অনেক কিছুর আশা করা যায়। যারা সুন্নতের বাইরে করছে, কেউ মাইকে সবিনা পড়াইছে, কেউ প্রচলিত মিলাদ মাহফিল করছে, প্রচলিত একটা সহি মিলাদ আছে, সেটা কথা বলতেছে না, ওটা তো ঠিক। আর একটা প্রচলিত আছে যেটা নবীজির ইন্তেকালের ছয়শো বছর পরে এক জালেম বাদশা আবিষ্কার করছিল, ওইটা আমাদের সমাজ এখন চলতেছে। এই মিলাদ দিচ্ছে, কিচ্ছু ফায়দা হয় নাই, গুনাহ হয়েছে। অনেকে নফল নামাজ জামাত করে পড়ছে, অনেকে তাহাজ্জুদ নামাজ জামাত করে পড়ছে, কিচ্ছু ফায়দা হয় নাই, পুরা রাত যাচ্ছে বেকার, কোনো সওয়াব হয় নাই। এখানে নবীজির তরিকা নেই, আল্লাহর হুকুম নেই। নবীজির তরিকা ছিল একা একা করো, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, ইস্তেগফার করো, দুরূদ শরীফ পড়ো, দোয়া করো, ঘুম প্রবল হওয়া পর্যন্ত। ঘুম যদি কারোর প্রবল হয়ে যায় ওই হালাতে ইবাদত করা হাদিসে নিষেধ। কারোর যদি ঘুম প্রবল হয়ে যায় ওই হালাতে ইবাদত করা নিষেধ। ঘুমায় দাও, উঠার নিয়তে ঘুমায় দাও। যখন ইবাদত করলো ওটাও ইবাদত, যখন ঘুমাইলো ওটা রসুলের আদেশ ছিল, ওটাও ইবাদত। ইবাদত আর ইবাদত হয়ে গেল তার। আর এরা একবার চা খাইছে, একবার কফি খাইছে ঘুম তাড়ানোর জন্য। ঘুম তাড়ায় খুব মিলাদ কিয়াম করছে, কি ফায়দা হলো? ঘুম তাড়ানো এক অন্যায়, আবার যা করছে সেটা আর এক অন্যায়, অন্যায়ের উপরে অন্যায়। জুলুমাতুন ফাওকা জুলুমাত, এক অন্যায়ের উপরে আর এক অন্যায়। এই জন্য দিনকে বুঝতে হবে। আজকে আমাদের সমস্যা এটা, সহি দিন কি এটা আমরা জানি না। আমরা দিনের নামে বিভিন্ন ভণ্ডামি ওইগুলোকে দিন মনে করছি।
আমি এক রাত্রে কাটাইলাম ফরিদপুরে এক বাসায়, একটা নদীর, ছোট নদীর মতো, আর এক পারে সারা রাত জিকির করতেছে, গৌসুল আজম দস্তগীর, গৌসুল আজম দস্তগীর, হে গৌসুল আজম আমাদেরকে সাহায্য করো। সারা রাত ঘুমাইতে পারি নাই আমি। কি ফায়দা হচ্ছে? এখানে পাঁচশো লোক আছে, এরা এই জিকির করলো, পুরাটাই সেরেক, না জায়েজ, ইমান বিধ্বংসী। কোন ভণ্ড মৌলবী শিখাইছে যে এটা করলে পার, এরা করতেছে। অনেক মানুষ এই ভণ্ডদের খপ্পরে পড়ে দিন ইমান সব নষ্ট করে। এই জন্য এল এলম এই জন্য জরুরি। এলম থাকলে সে কোনো ভণ্ডামি করবে না, যেটুকু করবে ওটুক শরীয়ত সম্মত, আর ওইটুকু তার নাজাতের ওসিলা হয়ে যাবে। তো রমজান দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য তাকওয়া। তাকওয়া কি জিনিস আমি বারবার কয়েক জুমা ধরে বলতেছি, কয়েক জুমা ধরে এই তাকওয়ার উপর বয়ান চলতেছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমি জীবনে যা যা করছি এগুলো হিসাব দিতে হবে। এই চিন্তা তার দিলের মধ্যে থাকে, এই চিন্তার কারণে যে গুনাহ বর্জন করে এটার নাম তাকওয়া। এখানে জাহান্নামের কথা বলা হয় নাই, জাহান্নামের ভয় যে গুনাহ বর্জন করে এটা বলা হয় নাই। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই ভয়ে যে গুনাহ বর্জন করে, আল্লাহর ভয়টা এক নম্বর, জাহান্নাম দুই নম্বর। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। ঠিক ওই ধরনের আর একটা আয়াত আল্লাহ বলতেছেন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই খেয়াল যার আছে এবং এই খেয়ালের কারণে সে কি করলো, নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখলো, নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখলো, তার ঠিকানা হলো বেহেশত। এই জন্য আমি কয়েক জুমা ধরে বলতেছি, রমজানের উদ্দেশ্য যেটা, তা আমরা আগের থেকে চেষ্টা করি তাকওয়া অর্জন করার জন্য।
তাকওয়া অর্জন করার একটা শর্টকাট রাস্তা হলো, যাদের দিলে তাকওয়া আছে তাদের মজলিসে বসা। যারা আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করে, আপনি শুধু তার কাছে বসেন, তার কিচ্ছু waz করার দরকার নেই, ওই লোকটার কোনো waz করার দরকার নেই, আপনি শুধু বসেন। আল্লাহ মানুষের দিলকে এমন ভাবে তৈরি করছে যে কোন সিফাতওয়ালা ব্যক্তির কাছে বসলে আপনার দিল ওটা টানতে থাকবে, তার দিলের থেকে কমবে না, আপনার দিল টানতে থাকবে, চুম্বকের মতো টানতে থাকবে। একটা বাতি থেকে লাখো লোক বাতি জ্বালাই নিচ্ছে, কিন্তু ওই বাতিটা শর্ট পড়তেছে না। একটা বাতি থেকে হাজারো লোক বাতি জ্বালাই দিচ্ছে, কিন্তু মূল বাতিতে কিন্তু কম হইতেছে না, ওটা তার গতিতে আছে। হাজারো বাতি এক্ষেত্রে জ্বালানো হইতেছে। আল্লাহ আল্লাহরা এরকম, তারটা শর্ট পড়ে না, এখান থেকে হাজারো লোক তার কলবের বাতি জ্বালাই নিচ্ছে। এই একটা রাস্তা। আর একটা রাস্তা আমি বলেছিলাম, আল্লাহর বড়ত্ব, আল্লাহর আজমত, আল্লাহর কুদরত। এই কুদরত নিয়ে যদি কেউ চিন্তা করে যে আল্লাহ কত ক্ষমতাবান, কত শক্তিশালী, দুই শব্দ দিয়ে পৃথিবী বানাই ফেললেন, এক ফোঁটা নাপাক পানি দিয়ে এই সুন্দর আশরাফুল মখলুকাত সৃষ্টি করলেন, এইভাবে হাজারো কুদরত ছড়াই ছিটায় আছে, যেদিকে চাইবেন ওখানে আল্লাহর কুদরত আছে। হারওয়ারা কে দফতরিস মারেফাতে কেরদেগার, এক আল্লাহ বলেন প্রত্যেকটা পাতা আল্লাহর মারেফাতের খাতা। ওখানে গবেষণা করে একটা পাতার ভিতরে এত কালার, এত প্রিন্ট, কে করলো, কে করলো? মাটির থেকে বেরোলো এত প্রিন্ট, পাতা বাহার, তো সুন্দর, কে বানাইলো? আপনি যা নিয়ে গবেষণা করবেন আল্লাহর কুদরত বুঝে আসবে, দিলের মধ্যে আল্লাহর মহাব্বত পয়দা হবে, আল্লাহর ভয় পয়দা হবে। আল্লাহ কিভাবে আমাদেরকে লালন পালন করতেছে, আল্লাহ কিভাবে আমাদের জরুরত পূরণ করতেছে, আমরা তো এগুলো গবেষণা করি না, দিচ্ছে খাইতেছে শেষ। আরে গবেষণা করেন, যখন যা দরকার সেটা আল্লাহ আপনাকে দিচ্ছে কিনা। যখন আপনার একটা বাচ্চা ছিল তখন আল্লাহ কতটুকু রেজেক দিছিল, যখন আপনার দুই বাচ্চা হয়েছিল আপনার রিজিক আল্লাহ বাড়াইছিল কিনা, যখন আপনার তিন বাচ্চা হয়েছিল তখন রিজিক বাড়াইছিল কিনা।
এগুলো গবেষণা করার জিনিস, আল্লাহর মহাব্বত। এইটা গবেষণা করলে তার দিলের মধ্যে তাকওয়া পয়দা হবে, তখন সে আর গুনাহ করতে পারবে না, ইবাদত ছাড়তে পারবে না। গুনাহ করে তো কানবেই, ইবাদত করেও কানবে। গুনাহ করে তো কানবেই, ইবাদত করেও কানবে। আল্লাহ, এই ইবাদত তো তোমার দরবার অনুযায়ী হলো না, আমি যে ইবাদত করলাম এত টুটা ফাটা, এর মধ্যে এত ভুল ভ্রান্তি, এটা তো তোমার দরবারের শান অনুযায়ী হলো না। ইবাদত করে কান্দে, ইবাদত করে কান্দে। অবিল আসহার অবিল আসহারে হুম ইস্তাগফিরুন, শেষ রাত্রে কান্দে। তো শেষ রাত্রে তো হলো তাহাজ্জুদের টাইম। আমি বলছিলাম তাহাজ্জুদ তো গুনার কাজ না, কান্দে কেন? তাহাজ্জুদ কোনো গুনার কাজ না, তাহলে কাঁদতেছে কেন? এই কথার উপরে কাঁদতেছে, আল্লাহ তোমার যে ইবাদত করার দরকার ছিল, শেষ রাত্রে তুমি তোমার খাজানা নিয়ে এসে আমাকে ডাকছো, আমি সেইভাবে সাড়া দিতে পারি নাই, তাই কাঁদতেছি, তাই কাঁদতেছি। তো তাকওয়া যখন দিলে আসে, গুনাহ হলে তো কান্দেই, গুনাহ মাফ করানো পর্যন্ত খানা পিনা করতে পারে না, নেক কাজ করেও কান্দে, তার ভিতরে অহংকার আসে না, তাকাব্বুর আসে না যে আমার তো সব হাসিল হয়ে গেছে। এই তাকওয়াটা অর্জন করতে হবে, এইটা না হলে রমজান কোনো অর্থ হবে না। কামিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু', এটা আল্লাহ রাসূল বলেছেন, কত লোক যে রোজা রাখে কিন্তু কোনো অর্থ হয় না। যারা চাইছে আল্লাহ, ওটা খেয়ালই নেই তার, এটা যে উদ্দেশ্য তো শোনেই নেই, সবাই রাখছে, এও রাখছে, রেখে যত গুনাহ এগারো মাস করছে ওটাও করছে, এগারো মাস যত গুনাহ করছে তার মধ্যে কোনো কমতি পয়দা হয় নাই। তাহলে এই রোজা বাহ্যিকভাবে রোজা হলো, কিন্তু হাকিকাতে এটা কোনো রোজা হলো না, বাস্তবে কোনো রোজা হলো না। এই জন্য এখন থেকেই তাকওয়া, গুনাহ বর্জন, আমার পরিবারে কি কি গুনাহ আছে এখন থেকে অপসারণ, তাদেরকে এই কথাগুলো বলা, যে কথাগুলো শুনে যাবেন বাসায় যেয়ে বলতে হবে। এটা খ্রিস্টান হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহকে জিজ্ঞেস করছিল, হুজুর আপনাদের তাকওয়া তাকওয়া বলেন কি এটা? আমরা তো বুঝি না কি তাকওয়া কি জিনিস। তো ওর সামনে কয়েকটা আয়াত পড়লে তো লাভ নেই, বুঝবে না।
তো তাকে বোঝানোর জন্য একটা উদাহরণ দিলেন যে আপনারা দুই বন্ধু একটা গভীর মরুভূমিতে চলতেছেন, আপনার কাছে এক লাখ টাকা আছে, শারীরিক দিক দিয়ে আপনি দুর্বল, আর আপনার বন্ধু তার কাছে তেমন টাকা টুকি নেই, কিন্তু শারীরিক দিক দিয়ে সে আপনার থেকে অনেক শক্তিশালী। এই যে মরুভূমি পাড়ি দিচ্ছেন, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, কোনো মানুষ বা মানব বা মানবজন নেই, কিচ্ছু নেই। এখন যদি তার মনে এই খেয়ালটা আসে যে এইখানে যদি আমার ওই আপনার যে আর এক বন্ধু শক্তিশালী, তার মনে যদি এই খেয়ালটা আসে যে এখন যদি আমি আমার এই বন্ধুকে মেরে এই টাকাটা লয়ে লই, তা আমাকে ধরার মতো কেউ এখানে নেই, কেউ আমাকে চার্জ করবে না, গলা টিপে মেরে ফেলবো, টাকাটা লয়ে আগে বাড়বো, কোন লোক নেই। মরুভূমির মধ্যে দিয়ে চলতেছে সেরকম দুটা মানুষ। হাকিমুল উম্মত জিজ্ঞেস করলেন, এই মুহূর্তে আপনার এই বন্ধুর হাত থেকে, আপনার বন্ধু তো আপনার গলা টিপে মাইরে টাকাগুলো নিয়ে যেতে পারে, এই মুহূর্তে আপনার জান মাল হেফাজতের আপনার জানা মতে কি ব্যবস্থা আছে? আপনার জানা মতে কি ব্যবস্থা আছে? খ্রিস্টানটা বলল, হুজুর আমার তো কিছুই ব্যবস্থা নেই, পুলিশ থাকলে পুলিশকে রিপোর্ট করতাম, আর লোকজন থাকলে চিৎকার দিতাম, তারা দৌড়ে আসতো, লোকজনও নেই, পুলিশও নেই, কোনো ব্যবস্থা নেই, সারেন্ডার। হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ বললেন, তাকওয়া বলা হয় তোমার ওই বন্ধুর দিলে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, যদিও কোনো পুলিশ নেই, কোনো মানুষ নেই, কিচ্ছু নেই, তারপরও সে তোমার এই ক্ষতি করতে পারবে না, তোমাকে মারবে, তোমার টাকাটা নেবে, করতে পারবে না। কারণ তার দিলের মধ্যে আছে আল্লাহ, কেউ না থাকুক আল্লাহ আছে, আল্লাহ সব দেখতেছে। দুজন ফেরেশতা আছে, তারা সব রেকর্ড করতেছে, সব রেকর্ড করতেছে। এই রেকর্ড পেশ করা হবে হাসরের ময়দানে, বাপ মার সামনে, আত্মীয় স্বজনের সামনে, আমাদের প্রত্যেকের জীবনের হ্যাঁ এই ফিতা চালাই দেওয়া হবে, ভিডিও পেশ করা হবে, আপনি কখন কি করছেন, বাপেও দেখবে, মায়ও দেখবে, সবাই দেখবে।
এই চিন্তা তার মাথায় থাকার দরুন সে এটা করবে না। এটার নাম তাকওয়া। এই এক উদাহরণেই খ্রিস্টানের ব্রেন পরিষ্কার হয়ে গেল। তাকওয়া সাংঘাতিক জিনিস। এরকম বিপদের সময়ও একটা মানুষের জান, মাল, ইজ্জত, আবরু সবকিছু রক্ষা পাইতে পারে যদি মানুষের মধ্যে তাকওয়া আসে। এখন তাকওয়া নেই বলে পত্রিকা খুললেই কয়েকশো মানুষের লাশ, কয়েকশো মহিলা ধর্ষিতা, এইসব খুললেই হয়। যত মানুষ মরে তত গণতন্ত্র চর্চা হয় আর ইসলাম বিপন্ন হয়। আর যত মহাব্বত, ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব পয়দা হয়, মানুষ মরা বন্ধ হয়, তত ইসলাম কায়েম হয়। আমাদের দেশে খুব গণতন্ত্রের চর্চা হইতেছে। গণতন্ত্র ভাই ভাইকে মেরে দেয়, দুই পার্টি ভাই ভাইকে মেরে দেয়, এলো পশ্চিমা গণতন্ত্র। আর কোরআন হাদিস কি বলে? দুনিয়ার আর এক প্রান্তে একটা মুসলমান বিপদে পড়ছে, তোমার হাত থাকলে সাহায্য করো, তোমার হাত থাকলে সাহায্য করো। এই রোহিঙ্গারা কত বড় বিপদ, ওলামায়ে কেরামকে আগুনে পোড়ানো হচ্ছে, মহিলাদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, কিন্তু এই পাষণ্ডদের দিল নরম হয় নাই, এই জালেমদের দিল নরম হয় নাই। এরা কাফেরদেরকে খুশি করার জন্য ওদেরকে আশ্রয় দেয়নি। এরা আশ্রয় পাবে না, এরা আল্লাহর কাছে আশ্রয় পাবে না। আল্লাহ এদেরকে আউট করে দিচ্ছে, এদের উপরে গজব নাজেল করছেন, লানত নাজেল করছেন। তুমি কাফেরদের তাবেদারি করতেছ, আর এমন চরম দুর্দিনে মুসলমানদেরকে উপকার করলে না। এই জন্য তাকওয়া যদি তাদের থাকতো, তাহলে এই পাষণ্ড দিল মুসলমানের পরে এত বড় জুলুম এটা বরদাস্ত করতো না। কোন একটা মুসলিম কান্ট্রি এই ব্যাপারে প্রতিবাদ জানায় নাই। কিন্তু বোঝা যায় মুসলমানদের ইমানি হালাত কি। মুসলমান মারা গেছে, আমরা এখন যা আছি এগুলো মুসলমানের লাশ। আমার তো ওই হাদিস বুঝে আসে, এই হাদিস এতদিন বুঝে আসে না। একটা হাদিস আছে, হাবশা থেকে কিছু লোক আসবে, আসে বাইতুল্লাহ শরীফের একটা একটা ইট খুলবে, পাথর, ওর ফ্লোরের মধ্যে বহু সোনা দানা আছে, সব রাজা বাদশারা বাইতুল্লাহকে গিফট করছে, ওটা ওর ফ্লোরে গাড়ি রাখা হয়েছে, এগুলো সব উঠায় নিয়ে যাবে, আর বাইতুল্লাহর একটা একটা পাথর খুলে তাকে সমান করে দিয়ে যাবে। কোন মুসলমান কিছু বলবে না। এটা যে সম্ভব, এটা এদেরকে দেখার পর আমার বুঝে আসছে। এই ব্যাপারে যখন দুনিয়ার কোন মুসলমান মুখ খোলে নাই, তাহলে আর কিছুদিন পরে যখন হাবশা থেকে আসে বাইতুল্লাহ নষ্ট করা হবে, তো মুসলমানরা এইভাবে থাকবে? আমরা হলো মুসলমানের লাশ, আমাদের কোনো ইমানি শক্তি নেই, শেষ হয়ে গেছে। এই হলো অবস্থা। আল্লাহ তাআলা এই রমজান উপলক্ষে আমাদের সকলের দিলের মধ্যে তাকওয়া পয়দা করার তৌফিক দান করেন, যেটা রমজানের উদ্দেশ্য। তাহলে এই রমজানের দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে তার অলির কাতারে সামাল করে নেবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।